গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi-তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। দেখো মামকে নিয়ে নতুন একটা ব্লগে চলে এলাম। তো মামকে স্কুলে নিয়ে এসেছি, কারণ আই কার্ডের ছবি তোলা হবে,
তো দেখো মাম আজকে আই কার্ডের জন্য ছবি তুলতে এসেছে। এই যে মাম, আর এই হচ্ছে মামের মা।
সেই জন্য নিয়ে চলে এসেছি। কিন্তু প্রথম প্রথম যেটা ভেবেছিলাম যে মাম স্কুলে গিয়ে কাঁদবে না, কিন্তু হ্যাঁ মাম প্রথম প্রথম স্কুলে গিয়ে ভালোই কাঁদবে, কারণ ও যখনই আমি একটু চোখের আড়াল হচ্ছিলাম ও প্রচণ্ড ভয় পাচ্ছিলো।
এই যে স্কুলে এসছে আই কার্ডের জন্য ছবি তুলতে। এই যে
আর এইদিকে দেখো এটাই হচ্ছে স্কুল ড্রেস, এই ড্রেসটা পরেই ওদের ছবি তোলা হচ্ছিলো। আর মাম স্কুলে প্রচণ্ড বায়না করছিল। আর এইদিকে দেখো আমি আর মাম বেরিয়ে পড়েছি, আর প্রচণ্ড রোদ দিচ্ছিলো।
আমাদের ছবি তোলা হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি। এই যে কি করছে বাবা ছবি তুলতে গিয়ে।
আর মামের বায়না শেষ নেই, মা একটা প্লেন দেখে হ্যাঁ খুব আমাকে বলছে।
চলো বাড়ি গিয়ে রান্না বান্না কি হয়েছে দেখি, রান্না বান্না আবার বাড়ি গিয়ে দেখছি। আর
তো দেখো পুরো বাইপাস, আর ওদের স্কুলটার সামনে হচ্ছে মানে গেলে তো কোনো কোনো অটো পাবে না, কোনো টোটো পাবে না, কিচ্ছু পাবে না। মানে নিজস্ব কিছু একটা স্কুটি বা নিজস্ব কিছু একটা গাড়ি, টোটো বা অটো বা সাইকেল কিছু একটা কিছু রাখতে হবে, নয়তো তোমাকে হেঁটে হেঁটে বাড়ি আসতে হবে। ওখান থেকে তোমার টোটো অটো পাওয়া প্রচণ্ড মুশকিল। তো যাই হোক, আমার সাইকেল আছে, তোমরা তো জানোই, তো সাইকেল নিয়ে চলে এলাম। এসে ভেবেছিলাম হয়তো বাড়িতে এসে কিছু কাজ করতে হবে না, হয়তো বাবা সব কিছুই করে রাখবে, কিন্তু না, বাড়িতে এসে দেখি ডিম আর আলুটা শুধু সিদ্ধ করে রেখেছে। আর আমার বাড়িতে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, প্রায় পৌনে দশটা। তো যা হোক করে তাড়াতাড়ি করে এসে দেখি এক গাদা বাসন পড়ে রয়েছে। তো আমি ঝপঝপ করে এক গাদা বাসন আমি ঝপঝপ করে বাসন মাজতে শুরু করে দিলাম, কারণ হচ্ছে বাসনটা মেজে মেজে রাখলে অনেকটা এগিয়ে যাবে। তো দেখি ডিম আলুটা সিদ্ধ অনেকটা হয়ে গেছে দেখো। আর দেখি চাল বাড়ন্ত, মানে চাল বার করা নেই, এবার চালটাকেও আমায় বার করতে হবে। দেখো তখন আমি ভাত কিন্তু বসাইনি, আর তার মধ্যে মামের বায়না, মা আমাকে জেলি কিনে দাও, জেলি কিনে দাও, মানে পাগল করে দিয়ে যাচ্ছে, পাগল করে যাচ্ছে। অবশ্য কিছু সেরকম একটু কিছু খেয়েও যায়নি। আর ও কী করে বলতো, রাত্রিরে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে আর কিচ্ছু খায় না, সকালে উঠে সুতরাং খিদে পেয়ে যায়। তো জেলির প্রচণ্ড বায়না করছে, আর আমি তো মানে মানে পাগল হয়ে যাচ্ছি, মানে কোন দিকে কী করবো বুঝতে পারছি না। পৌনে দশটা বাজে, আমাকে তো তাড়াতাড়ি আবার আসতে হবে বুটিকেতে। হুম মানে একদিকে ও একদিকে মানে হিমশিম খেয়ে যাচ্ছি, আর এইদিকে দেখো মামের কান্না দেখো, আমি মেরেছি, এত বায়না করছে, এত বায়না করছে, আমার প্রচণ্ড রাগ উঠে যাচ্ছিলো, সেই জন্য আমি এক ঘা দিয়েছি। দেখতে পাচ্ছ কিরম বায়না, প্রচণ্ড বায়না করে, প্রচণ্ড বায়না ধরেছে আর কি আসলে। তো যা হোক করে সামলালাম, সামলে চাল টাল বার করে এখন চালটা ধুয়ে নিচ্ছি ভালো করে। হ্যাঁ ধুয়ে নিয়ে ভাতটা চড়িয়ে দিয়ে, আর এই তো মোটা চাল, তো এই চাল করতে না অনেক সময় লাগে বন্ধুরা, জানো তো। আমি ভাবছি এবার থেকে হচ্ছে চালটা আগের দিন রাত্রিবেলা একটু ভিজিয়ে রাখবো। হ্যাঁ সবাই ভিজিয়ে রাখে, কিন্তু আমি কী বলো দোকান টোকান থেকে যাওয়ার পর তো আমার বিশ্বাস করা আর ভালো লাগে না। সুতরাং আবার রাত্রি গিয়ে আবার হাঁড়িতে আবার ভাত করতে হয় মাঝে মাঝে, মানে গিয়ে করতে হয় মাঝে মাঝে। যদিও এখন কিনে নিয়ে যাচ্ছি, মানে আমি আর পারি না, বুঝলে তো।
তখন আর চাল মানে ধোয়ার মানে চাল কী বলতো ভিজিয়ে রাখার কথাটা আর মনে পড়ে না। তাই ভাবছি এবার থেকে হচ্ছে চালটা ভিজিয়ে রাখবো, কারণ হচ্ছে গ্যাসটা নয়তো তাড়াতাড়ি আমার শেষ হয়ে যাবে। তো দেখো চাল আমার ধোয়া হয়ে গেল, এবার তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দেবো। হুম, আর এদিকেও ভাবছি এবার তোমাদের কাছ থেকে রেগুলার আসার চেষ্টা করব, হ্যাঁ রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব, কারণ তোমরা ছাড়া আমার কে আছে? তোমরা ছাড়া তো তোমরা তো আমার ফ্যামিলি। তোমরা যদি আমার ভিডিওটা ভিডিওটা দেখো একটু কমেন্ট করো, তোমরা তো সেরকম কেউ কমেন্ট করো না, শুধু চ্যালেঞ্জ ভিডিও করলে কমেন্ট করো তোমরাও। আর আমি মামের ওপর প্রচণ্ড রেগে গেছি, ওই জন্য মামকে ওরম করে মারছিলাম, তোমরা কিছু মাইন্ড করো না, ঠিক আছে? মামকে ওরম করে হাত দেখিয়ে দেখিয়ে মারছিলাম, প্রচণ্ড রেগে গেছি, এত কাঁদছে এত কাঁদছে আর এত ডিস্টার্ব করছে, কন্টিনিউ এক কথা বলে যাচ্ছে, আর একে দেরি হয়ে গেছে, হ্যাঁ একার হাতে সব কিছুই, একে দেরি হয়ে গেছে কাজ করছি, তার উপর ও যদি অত ডিস্টার্ব করে তাহলে সুতরাং বলো রাগ হবে না? হুম, সেই জন্য প্রচণ্ড রাগ উঠে গেছে, ওই জন্য মামকে মারছিল। এক আমি ওর গায়ে খুব একটা হাত দিই না, কারণ আমার মা আমাকে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে আমার মেয়ে। আমার গায়ে কেউ হাত দিতে পারবে না, আমার গায়ে যদি কেউ হাত দেয় ও প্রচণ্ড মানে রেগে যায় আর প্রচণ্ড কান্না করে, সুতরাং ওই জন্য আমার গায়েতে মানে ওর সামনে কেউ হাত দিতে পারে না। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো ভাত চড়িয়ে দিলাম, ভাত এবার হচ্ছে আলু ডিম তো সেদ্ধ করেই রেখেছে, এবার পেঁয়াজ টমেটো এগুলো তো সব আমায় কাটা কাটতে হবে। আর দেখো আদা রসুনের পেস্ট আমি কিন্তু কিনে এনে রেখে দিয়েছিলাম, হ্যাঁ ওটা আমি কিনে রেখে দিই, যখনই মানে চটজলদি করতে হয়, মানে যখনই ধরো দেরি হয়ে যায় আটার আদা রসুনের পেস্ট দিয়ে কাজ চালিয়ে দিই, ওটা দিলে তাড়াতাড়ি করে হ্যাঁ ডিমের ঝোলটা হয়ে যাবে। তো আমি ডিমের ঝোলটা করছিলাম, তারপরে ওর বাবা বললো যে একটু কাঁচকলা ভাজা করে নাও, শুধু ডিমের ঝোল দিয়ে খেতে পারবো না, কাঁচকলা ভাজা করে নাও। তো আবার আমাকে কাঁচকলা ভাজাও করতে হয়েছে। তো এইদিকে হয়ে আমি তো তোমাকে বারবারই একটাই কথা বলি, আমার মেশিনটা হয়ে কিন্তু খুব সুবিধা হয়েছে। হ্যাঁ আমি তাড়াতাড়ি করে একদিকে রান্না করি, একদিকে বাসন মেজে ঝপাঝপ, একদিকে ভাত বসাই, একদিকে বাসন মেজে ঝপাঝপ রান্না করে নিই, এইদিকে কিন্তু আমার অনেক সুবিধা হয়েছে। এবার মামকে যথারীতি বোঝালাম, দেখ মা আমি যখন দোকান থেকে আসবো তোর জন্য বেলুন নিয়ে আসবো, লালিপপ নিয়ে আসবো, তুই তো পড়তে যাবি, তখন নিয়ে চলে আসবো। তো মা আমার মেয়ে ভালো কথায় বুঝে গেল। এবার ঘরেতে মেরি বিস্কুট ছিল, মেরি বিস্কুট দিয়ে জল দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। আর খিদে পেয়েছিলো, সেরকম কিছু খেয়ে যায়নি, কাকা কেক দিয়েছিলো, কেকটা খেয়ে গিয়েছিলো, তো সুতরাং ওর খিদেই পেয়ে গিয়েছিলো ভীষণ জোর। আর এদিকে তো ঘড়ির কাঁটা ঘুরেই যাচ্ছে, মন তো পড়েই রয়েছে, জানি না কখন ভাত তৈরি হবে, ঠিক টাইমে তো আমায় যেতেই হবে। হুম, তো যাই হোক করে মামকে ভোলালাম, মামকে ভুলিয়ে তো এখনও মনে মাথার উপর আছে কাচাকুচি বাকি আছে। তারপর বাবা কাল বাবা বর্ধমানে গিয়েছিল, কৃষ্ণকলি মার একটা ফটো এনেছিল, সেই মার ফটোটা একটু বসাবো ভেবেছিলাম, কিন্তু তাও চিন্তা করছি চিন্তা করছিলাম মার ফটো কি বসাতে পারবো। হ্যাঁ, আর এইদিকে দেখো আলু ডিম কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার মা কান্না থেমে জল বিস্কুট খাচ্ছে, একটু মেরেছি, খুব কষ্ট হয় গো। হুম, ওদের মারলে। আর দেখো বাসন এখনও যতটা মেরেছি বাসন এখনও পড়েছে। এইদিকে দেখো টমেটো পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো ডিম আলু টালু আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। হ্যাঁ, তো এই আমি না কী করি বলো তো, সিদ্ধ হোক আর যাই হোক ডিম আলুটাকে ভেজে নিই, ঠিক আছে। আর ওই দিক থেকে দেখো ওই ওপরেতে আমরা সব সাঁড়াশি, তারপর তারপর ছুরি টুরি সব কিছু ওই উপরে থাকে। এবার যখন নিতে যাই না ওইটা এত লুজ তো পড়ে যায়। আর এখানে দেখো কাঁচকলা ভাজা হচ্ছে। তো এমনই আজকে দিনটা গেল। তোমাদের কাছে কিছু যে রান্না শেয়ার করব, মানে রান্নাটা শেয়ার করেছি, কিন্তু খাওয়ার সময় লাঞ্চ টাইমটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো সরি বন্ধুরা, কিছু মনে করো না। ওই জন্য তোমাদের কাছে এই রান্না করছিলাম যখন একটুখানি তোমাদের কাছে ভাগ্যিস তুলে ধরেছিলাম। এই যে কাঁচকলা ভাজা হয়েছে, আর দেখলে তো ডিম আলু ভেজে রেখেছি, ডিমের ঝোল হয়েছে। তো বন্ধুরা শরীরটাও কদিন ধরে আমার একদমই ভালো যাচ্ছে না, খুব গ্যাস অম্বলে ভুগছি, শরীরটা খুবই প্রবলেমে হচ্ছে, বুঝলে তো বন্ধুরা, জানি না কি হবে।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই কি করছো? তো অনেকক্ষণ বাদে এলাম। তো আজ প্রচণ্ড ব্যস্ত ছিলাম, প্রচুর কাস্টমার ছিল, ওই জন্য হচ্ছে ভিডিও অন করতে পারিনি। তো তোমরা কি করছো বলো? তো এই একটু সময় পেলাম, এই এলো বাবা গেল, তা ভাবলাম তো না তোমাদের সাথে একটু কথা বলি। এবার সন্ধে দেবো।
তো বন্ধুরা দেখো বাবা চলে এসেছে, বাবা চলে এসে এবার চা খা, আমাকে চা দিচ্ছে। তো আমি বাবাকে খুব জোর করলাম তুমি একটুখানি চা খাও না, যে সন্ধেবেলা আবার কখন চা খাবে। আমি বাবাকে জোর করতে তখন বাবা একটুখানি চা, দেখো একদম অল্প চা নিল। আর পিসি বিস্কুট পাঠিয়ে দিয়েছে, এই যে সন্ধেবেলায় আমাদের চা বিস্কুট। হ্যাঁ, তো বাবা এলে আমি আর বাবা একটু চা বিস্কুট খাই। হুম, তো বাবা এলে সত্যি মনটা খুব ভালো লাগে। আর বাবা এই চা আরতি করা হয়ে গেছে, এবারে চা বিস্কুট খাচ্ছে। আর এইদিকে দেখো কাস্টমার এসেছিলো, হুম, সব কুর্তি নিচ্ছিলো। তো আমি ভাবলাম তোমাদের কাছে একটু কুর্তির কালেকশানগুলো শেয়ার করি। এইদিকে দেখো পুরো কটনের মানে ডাব্লু কোম্পানির কুর্তি তোমাদের কাছে শেয়ার করছি। আমি কুর্তির ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসবো। যদি তোমাদের কুর্তির প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানিও, এখানে অনলাইনে অর্ডার করা হয়। তোমরা আমাকে এস এম এস করতে করতে পারো, ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তোমরা আমার ব্লগের নিচে যে কমেন্ট বক্স আছে তোমরা অবশ্যই আমাকে জানিও, যদি কেউ কিনতে চাও বা কেউ যদি নিতে চাও অবশ্যই হুম আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেবো, ঠিক আছে। তো দেখো কুর্তির কালেকশানগুলো, অনেক কুর্তি এসেছে, অনেক সুন্দর সুন্দর কুর্তি এসেছে পিওর কটনের। তো দুটো বিক্রি হয়ে গেছে, তোমাদের সামনে দেখালাম। হুম, তো এটা হচ্ছে মানে ইট ইট কালার টাইপের, তো খুব সুন্দর দেখতে, দেখো সাদার ওপর, হুম দেখতেই পাচ্ছ হালকা মেরুন টাইপের, খুব সুন্দর দেখতে কালারটাকে।
হুম, দেখতেই পাচ্ছ। আর আরেকজন তখন কাস্টমার এসেছিলো, সেই জন্য তার সাথে কথা বলছিলাম আর তোমাদেরকে অনেক কিছুই বলছিলাম। হুম, কিন্তু আমি এটা শুধু ভয়েস দিলাম। দেখতেই পাচ্ছ, এই দেখো কুর্তিটা দেখো খুব সুন্দর, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ করতে পারিনি, হঠাৎ অসুস্থ হয়ে পড়েছি। হ্যাঁ, খুব শরীর খারাপ করছিল, তো মাথা ফাথা ঘুরছিল, তাই এসে শুয়ে পড়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত। যদিও ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো ঘড়িও ছাড়িনি, শুধু পাটা ধুয়ে শুয়ে পড়েছি, আর কিছুই না।